নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে রবিবার, তো সকাল সকাল উঠেই দেখো এখানে রান্না বান্না করেছি। আজকে হচ্ছে রবিবার যেহেতু, তো তার জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে। ডালটাকে বেটে এখানে ডালের বড়া বানিয়েছি। আর এদিকে আছে মুড়ি, কাঁচা ছোলা, আর আছে শসা, পেঁয়াজ আর কাঁচা ধনে পাতা, কাঁচা লঙ্কা। তো চলো এখন সকালের ব্রেকফাস্টটা খেয়ে এখন একটু বাজারের দিকে যাব। তো আজকে রবিবার যেহেতু, আজকে ভাবছি একটু মাছ আনবো, আজকে আর মাংস আনবো না। তো এখন বাজারে চলে এসেছি, এসেই দেখো এখানে প্রচুর মানে মাছ আছে। তো এখানে উপরে চারটা মাছ দেখলাম, মাছগুলো মনে হচ্ছে যেন একদম টাটকা। তো এখান থেকে মাছ নিব। তো আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, মাছটাও কেটে নিয়ে এসেছি, তো তাই জন্য কাটাটা আর দেখালাম না। আর এখানে দেখো মাছটাকে আমি ভেজেও নিয়েছি। তো আর বাজার থেকে আসে না লেট হয়ে গেছে, তো ভিডিও করতে টাইমই পাইনি। তো তাই এখানে মাছটা নিয়ে ভেজে এখানে মাছটাকে উচ্ছে আলু দিয়ে মাছের ঝাল করব। আর একটা সমুদ্রের মাছ এটা, তো আমি সমুদ্রের মাছ একটা নিয়েছি আর একটা পোনা মাছ নিয়েছি। তো যাই হোক, এখানে সমুদ্রের মাছটাকে দিয়ে এইভাবে আমি উচ্ছে আলু দিয়ে ঝাল তরকারি খেতে আমার তো বেশ ভালো লাগে। তো তাই জন্য ভাবলাম আজকে একটু রিচ রান্না করবো না, আজকে একদম সিম্পলভাবে উচ্ছে আলুর তরকারি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এদিকে কালো সর্ষে সাদা সর্ষে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিলাম। ব্যাস এদিকে রান্নাটা প্রায় হয়ে এসছে। আবার একটু জল দিয়ে মাছটা দিয়ে দিলেই তরকারি একদম রেডি। তো এখন না খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা যাব এখন একটু ঘুরতে। তো কয়েকদিন হয়ে গেল বেরোইনি বাড়ি থেকে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম চলো আমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসো, তো যাবো একটু। তো চলো কথা বলতে বলতে আমরাও রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া শেষ করে এখন বেরিয়ে পড়লাম। এখন প্রচুর রোদ, তো এখন বাজে ওই একটা মতো। তো দুপুর দুপুর আমরা বেরিয়ে আসি, একটু দূরে যাবো তো, তো তাই জন্য বেরিয়ে পড়েছি একটা মতো বাজে। আর এখন দেখো তো আমরা গাড়ির মধ্যে চলে এসেছি। তো আমরা চারজন যাব না, আমাদের সঙ্গে আরেকজন দিদি যাবে। তো ওরা আমাদের সাথে সাথে মানে ওরাও আমার সাথে যাবে, কারণ ওরা একটু অন্য অনেক দূরে থাকে, তো তাই জন্য ওদেরকে নিব এই জন্য। আর ও আমার সাথে, আমরা চারজনই বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তো চলো এখন ওদেরকেও নেওয়া হয়ে গেছে, তারপরে আমরা এখন যাচ্ছি। আর এখন রোদের সময় ভিউটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, আকাশের কালারটা দেখো এতটা সুন্দর, মানে বলে বোঝানোর নেই। তো তোমাদেরকে আকাশটা ভালো লাগছে। আর আজকে না আমার গলার ভয়েসটা একটু প্রবলেম হচ্ছে, আমি কথা বলতে পারছি না, তো তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার গলার ভয়েসে কিছু একটা হয়েছে, তো তাই জন্য আমি গলার ভয়েসটা দিতে পারছি না। কিন্তু ভিডিও তো শুনবে না, তো এখানে তো গলার ভয়েস দিতেই হবে। তো তাই জন্য আমি এখানে যতটা পারি তো ততটাই চেষ্টা করলাম। তো যাই হোক, এখন কথা বলতে বলতে না আমরা প্রায় অনেকটা দূর চলে এসেছি। তো আমরা ভেবেছি কোথায় যাব, এখনও প্ল্যান হয়নি। তো এই যে রাস্তায় যে সবুজ গাছপালা দেখতে পাচ্ছি, তো ওই জন্য চলো এইগুলো দেখতে দেখতে এইখানে একটা ভালো জায়গা পেলাম, জল, তারপরে পাহাড়, আর আর এদিকে আছে আকাশ। তো সবগুলো একদিকে বেশ গাছপালা, বেশ ভালো জায়গা। তো ভাবলাম চলো এখানে নেমে পড়ি, এখানে নেমে সবাই মিলে একটা ভিডিও করি। তো এখানে ভিউটা কিন্তু ভীষণ সুন্দর এসেছিলো, রোদের সময় তাকানো যায়নি ঠিকই, কিন্তু ভিউটা দারুণ এসেছিলো। আর এদিকে পুকুরের ঘাটও আছে।
তো সে ওইদিকে চান করছে। আর এদিকে মাছ লোকেরা মাছ ধরছে, এত রোদ, সামনে ক্যামেরা করেছি, রোদে পুরো একদম মানে দেখাই যাচ্ছে না।
তো এখন আমরা চলে এসেছি ঘুরতে সকাল দুপুরবেলা, তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি।
তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
তো ভাবলাম চলো একটু ঘুরে আসি। আর তো আমার সাথে আমার একজন দিদি মানে বান্ধবী হয়, তো এও এসছে।
আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
এই যে দেখো ওর মেয়ে, ও তো সবাই মিলে চলে এসেছি ঘুরতে।
যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে, লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও।
তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
টাটা সবাইকে। তো এখন আমরা ভিডিও বানানোর জন্য কত দূর চলে এসেছি দেখো, রুম থেকে অনেকটা দূর চলে এসেছি। এই রকম সবুজ সবুজ গাছপাতা দেখার জন্য অনেকটা দূর এসেছি, কিন্তু এসে আমাদের মনটা ভীষণ ভালো লাগছে। তো তোমরা যারা যারা ভিডিও করো তো এরকম জায়গায় আসতে পারো, আর এত সুন্দর সুন্দর জায়গা তোমরাও ভিডিও বানাও, তোমাদের ভিডিও ভাইরাল হবে।